बंगाल में जो घटना यंग पीजी स्टूडेंट महिला के साथ हुई है, वह सच में दिल दहला देने वाला और दुनिया को, देश को झकझोर देने वाली घटना है। मैं इसकी निंदा भी करता, इसकी भर्त्सना भी करता हूं और बहुत दुख व्यक्त करता हूं कि ऐसी अमानवीय घटना घटी है। मैं यह भी कहूंगा कि मेरे शब्द कम पड़ते हैं कि जिस तरीके की घटना घटी और जिस तरीके से सरकार ने इसको छुपाने की कोशिश की है, उसकी जितनी भर्त्सना की जाए वो कम है। मैं यहां ये भी कहना चाहता हूं कि बंगाल एक ऐसा प्रदेश बन गया है जहां कानून व्यवस्था नाम की कोई चीज नहीं रह गई है। लॉलेसनेस चरम शिखर पर है और दुख की बात यह है कि महिलाओं पर अत्याचार प्रतिदिन वेस्ट बंगाल में बढ़ रहा है और यह सब कुछ महिला मुख्यमंत्री होने के पश्चात ये हो रहा है, ये और भी चिंताजनक है। और हाई कोर्ट के द्वारा जो सीबीआई की इंक्वायरी मानी गई है, उसके लिए मैं हाई कोर्ट के निर्णय का स्वागत करता हूं और मुझे पूरा विश्वास है कि सीबीआई इंक्वायरी में दूध का दूध पानी का पानी होगा, सच्चाई सामने आएगी।
প্রথম থেকে আমি দাবি জানিয়ে আসছিলাম যে সিবিআই হওয়া উচিত এবং বিজেপির দাবি এটাই ছিল সিবিআই তদন্ত হোক, কিন্তু যে টাইমটা কিল হলো, যে টাইমটা নষ্ট হলো, এর মধ্যে কত তথ্য প্রমাণ এগুলো লোপাট হলো, এটা নিয়ে আমরা চিন্তিত। কারণ আমরা অনেক রকমের কানাঘুষো শুনতে পাচ্ছি, যেমন শুনতে পাচ্ছি যে ড্রাগ র্যাকেটের বিষয় শোনা যাচ্ছে, সেক্স র্যাকেটের বিষয় শোনা যাচ্ছে। আমরা জানি না এগুলো সত্য না মিথ্যে, তদন্ত হলে আগামী দিনে চলে আসবে, সমস্ত সামনে চলে আসবে। হত্যাকাণ্ডের তো তদন্ত হওয়াই উচিত, তার সাথে সাথে পুলিশের ভূমিকা কি তার তদন্ত হওয়া উচিত, হসপিটালের প্রিন্সিপালের ভূমিকা কি তার তদন্ত হওয়া উচিত, স্বাস্থ্যমন্ত্রী তার ভূমিকা কি তারও তদন্ত সিবিআইয়ের আন্ডারে আসা উচিত। কালকে সবাই নামছে রাস্তায়, আমিও আমার কর্মীদেরকে আহ্বান জানাবো আপনারাও পতাকা ছাড়া, পার্টির পতাকা ছাড়া এই প্রতিবাদে সামিল হন। আমিও সময় পেলে আমিও সেই প্রতিবাদে সামিল হবো। আমি কোথায় থাকবো আমি জানি না কালকে ওই সময়টা, কিন্তু যেখানেই থাকবো সেখানে আমার মতো করে আমিও প্রতিবাদ জানাবো।
আরজিকর কাণ্ডে সত্যিই রাজ্য সরকারের মুখ পুড়ল। আজকে হাইকোর্টের প্রধান বেশি বিচারপতি ডিভিশন বেঞ্চ যে রায় দিল, তাতে রাজ্য সরকারের পুলিশ সত্যিই তাদের সম্মান রাখতে পারল না। এতদিনের তদন্তে হাইকোর্টের প্রধান বিচারপতিদ্বয় আজকে সন্তুষ্ট হতে পারেনি, শেষ পর্যন্ত বাধ্য হয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন এবং সেই সিবিআই তদন্তের নির্দেশকে স্বাগত জানিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের মন্ত্রী জে পি নাড্ডা। বিজেপি এই যে অবস্থানটা নিয়েছে তাতে তৃণমূল কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছে। এই রকম ঘটনা রাজ্য সরকারের পক্ষে সত্যিই একটা লজ্জাকর বিষয়। দেখা যাক সিবিআই কি আলো দেখাতে পারে। ধন্যবাদ।